সোনারে খেয়ে গত পেলা আইএম তো অবাক মামা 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 মালে দানা ফুরিয়ে গেছে পি মারে না কেউ জৌ বনে এলো ঠেউ পি মারে নাকে দেখে গায়ে আসে জ ঘুম ঘোরে চুম খাই কে যে সপোন ভিতরে কি পারে বেলা করে কি এখন ঘুম ঘোরে চুম খাইয়ে টেকে যে সপোন ভিতে দিকে পারে বেলা করে কি এখন চৌ বনে এলো ঠেউ পি মারে নাকেও চৌ বনে এলো ঠেউ পি মারে নাকেও দুটোটা কে দেখে গায়ে আসে জ ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দিকি দিকি বারে বেলা করি কি এখন ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দিকি দিকি বারে বেলা করি কি হাই সেখানে কি হচ্ছে গন্ডগোল করতে যাও

ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দেখি বেলা করি কি এখন ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দেখি দেখি পারে বেলা করি কি দাদা আমি কি মানুষ আমি কি আমি নিজেই জানি না আর টাকা ছাড়া চলতে পারি না টাকা ধ্যান টাকা জ্ঞান টাকা চিন্তা মনি টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফোন ফোনিরে

সবলে ছবি কত ওই ওলাউ তো আমার ছবি কত ছবি ওলা ওলাউ কাকে ওলাউ ধরে ওই দিকে আয় ওই দিকে তোর কি মাঝে মাঝে গহটে ওই গহটে কেন গহ উঠবে তা কে আরাম করিস কেন ওই তুই জানো কি এখন যা দেশে হালছাল পড়ছে হ্যাঁ একজনের দাঁড়াই সংসার চলেতে নি তা তোর কজন দিতে হবে আরে শুধু তুই আয় চট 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 কর দুই মিলে পুরো উপরে উঠে যাব আমি জানি এ বড় খজরি এর অত্যাচারে আমার দাদা পালিয়ে যায় দেখছ এই ওলাল কথা শুনছ এ ওলাল স্যার কথা ওরে আমার জন্য তোর তোর জন্য আমার জেনে গেছে ফ আমি তোর কোনো কথা শুনবো না আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো খাবি নাকি ও ভাই ভাই রে দেখ তুই কি হবে দাঁড়াই ভাই বড়োলোক হওয়ার সন্ধান পেয়ে গেছি তাতে কি সন্ধানটা পাইছি তোর কাছে বলা যাবে না তুই একে হাম বড় আমার কাল বড় তুই শুনে সবার কাছে গোপন করবে ভাই রে তুই শুধু কনা আমি কাউকে কই বলি তুই শুধু রে ভাই কারো কাছে বলবি নি তো আরে না রে আমাদের আতে সত্তলায় হ বড় গাথের গোড়ায় আচ্ছা ভোলা পিউড়ে বাসা করেছে ভোলা পিমড়া বাসা করছে আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে হ মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে ওরে কালা মুয়া কি ও তো মনে যে হ্যাঁ রে কালাম এক মুঠো মাতি নে সোনার দোকানে গেছি সাধ করে বলিয়ে বড় খোঁজরি সোনার কথা শুনেলাম আচ্ছা দিদি তোনে ক তোনে ক কেনি লাফি বনি কেনি লাফি বনি এই ওলাউথা যৌ মুখে সোনার কথা কইতে ওর কা তো না কে ট্রিলিং আমি জানি তো ট্রিলিং করবে সোনা দোকানে কি বলেছে শুনি ঠিক করছি ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি তারপরে আমি বলিনি তুই কিনি তুই যদি বলো লোক হবি আচ্ছা চার পাঁচটা বস্তা নেয় আমি সাবল নেবো আর কোদাল লব তারপরে নেই রাত্রে যাবো আমি গর্ত করতে ভিতর ঢুকে যাবো ঢুকে দাম তুই গর্তর মুখে বসে থাকবি বুঝতে পারবো আমি সোনা তুল দেবো তুই বস্তা ভর্তি করবি চলে যাবি না

পেতে দিলেই পুরো বড়োলোক হয়ে যাব তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছি দেখি বলো স্যার কথা শুনতে ভিক্ষা করতে হবে আরে না রে না এ তোর নতুন ব্যবসা কি ব্যবসা টাচ করলেই চলবি টাচ করলে চলবে আরে ভাই শুধু কি তাই আবার কি চামড়ায় চামড়ায় টাচ করলেই ফক্ করবে আমি এখন বুঝতে পেরেছি ও জব্দ করতন মেয়েদের মার খায় বলে পাঠাচ্ছে চামড়ায় চামড়ায় ফক্ক করবি ফক্ক করবে ফক তুই যা ফক করবি যা দেখ এ ওলাউঠা মন ফেরান্টি ব্যাকে হুট করতে আছে। তাক বেশি কথা কই বিনি কই আমার তার তুই হ্যাঁ এর কথা বলতে সেদিনে চোমার কথা মনে আছে হ হ হ একদম তর্ক করবি নি দিদিরে তনকে কি কইব আমার ঘরের সামনে একটা পচা পানা ফুকুছিয় ওলাউঠা মোকে রাগিয়া গিয়া এমন পানা পুকুরে চুবি হচ্ছে। মুই শুধু ক ক ক ক ক ক তবু এ ওলা উঠা মোকে ছাড়েনি ভাই আলো এ দা ভাই তুই শুধু ভ্যালেন্টিন কথা আ দেখ যদি কোনো গন্ডগোল হয় তুই শুধু সামনে দিকে আগি যা আমি ঠিক তোর পিছন ধরে ঠিক তুলে দেব ঠিক আছে তোর কথা নজ আছে কেউ যদি আমার সাথে লাগে তোর দোকান ফেলে পালিয়ে আসবে আই তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি একটা একটা কথা বলতেছি সামরাই সামরাই তাজ করলেই ঝিংকুর মার শালা হেভি ব্যবসা ঝিংকুর মারা ব্যবসা যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে লাগে ও দোকানে ঘেঁটে দেওয়া চলে আসবো যৌবনে এলো ঢেউ কি মারে নাকি যৌবনে এলো ঢেউ কি মারে নাকি চুপচাপ থেকে দেখে গায়ে আসে জ ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন পৃথিবী কি বারে বেলা করে কি এখন ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন পৃথিবী কি বারে বেলা করে গিয়ে এখন ছাতিযা গারে বালা ধি ধরকি ছিয়া গর্বা লি হল মনোনে গোদিয়া মে উঠাল

আমি এই যে সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি যে সমস্ত ফুটপাথের দোকানগুলি হয়েছে দোকান গুলি আমার তুলতে হবে লাগাবো কিন্তু দেখো না আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকে তো দেখতেই পাচ্ছি না ঠেকাবো মাই গড মুখের কথা মুখে আছে ফুটপাতের দোকান পেতে বসে আছে লাগাবো কি লাগাবে ঠেকাবো সেটা ইডিয়েট কথা কেন যেখানে কেন বলবে সে কেন ঠেকাবো বাজে কথা বলবি না ফুটপাতের দোকান দিয়েছিস কেন সেই কথা বল তা ফুটপাতে দেবনি তোদের ঘরে দাবাই কে দেবো বেশি বাঁচে কথা বললি না দোকান হয়ে যাবো কেরাম বাপে যে দোকানে হাত দিয়ে কি হয়েছে রাজক তো বাবা তুলে কথা এ খোঁজড়ি মরবে ও সেটা তুই কি মৃত্যু বার বেড়িয়েছিস আজকে তুই সকালবেলা কার পারলাই পড়লাম তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না আমি কি তুই জানিস তুই কে আমি সরকারি কর্মচারী আমি বেসরকারির কর্ম তা আমাকে তুই আমার চিনি আমি কি এই আপে তুই কে রে গন্ডমূল করে বিলম্ব ফাটিয়ে দিবো কা তাতে দিলে যাবি বলে পাবি সিং না

ও ঠিক ছিল তো এইবাও ঠিক ছিল মা আয় হো হ নুনু হো আয় নুনু হো আর সাথে আ হ্যাঁ ও মা সে নুনু কেন আমি আর হাই দে দিদি আমার নুনু তো পুরা আরে ও ভনি আরে তোর হইলটা কি বলি কোন কোন করতে দিলে মানু তো আরে হইলটা কি দীপে ধরেছে থানে ও থানে নেই লজ্জা সরো আমার কোন জীবন চাঘেতে যাবে এই পেছার পুকারে গরম

সোজা হতে পারিনি রে ওই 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 হবে কইলে হবে গা সে নুনু পুরা ধন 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 করছে কি তা সোজা হতে পারিনি ওই তো আর সোজা সোজা তবে তুই সোজা হয়ে দাঁড়া দাঁড়ি দাঁড়ি আয়ুর মা আরে শালা এ নুনু কি গতি গো কি তা ওই দেখ ওই দেখ খাতা থেকে নিয়ে আই কি তা কি এই এইটা ছেড়েছি কিন্তু এই সাইডটা যাও এই সাইডটা যাও ওটা থাম

সেই তো এত বয়স হলো বিয়ে হয়নি তা ও আমার যে জায়গায় হাত দিয়ে চোর বুঝিব না যদি রাজি হয় ঘন ঘন বেড়ে মারে বেড়ে যায় মনোবল থাম থাম থাম

ভালো লেগেছে আর তেনা দিদি ওই ও দিদি রে তোর কি কইব রে দিদি মুই সে মোর ভাতার যে ছ বছর আগে চলি চলো যৌ না চুম দি চলো ইয়ে ওলা উঠায় এক চুমে মোর সেই আশা পূরণ করে দিছে আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো ডিসকাস্টিং শালা পুরো কাট কটটা এটা আবিস আমি এখনো বুঝতে পারি দাদা কেন পালিয়েছে জানি যাইছে তোর গালে গন্ধ বলে

আমি বলি ওইটা দাও দিলে দেড়ে যায় আরে কারে পোসা তা কে কি আমি ও চেনের কথা কইছি কোন চেন আরে ভাই সুপারি সুপারি এ খজরি বড় খচ্চর কেন কখনো বলে চেন কখনো বলে সুপারি তা সুপারির কথা বললে আমাদের পায়খানার ঘরে পাশে কত সুপারি গাছ নিচে পড়ে গোর খাতে সুপারি নে ঘুরতো আরে ওলা উইতো কি সুপারি না সুপারি সুপারি মানে হচ্ছে যোগাযোগ

তোর তোর ভ্যালেন্টি ব্যাগ হ্যাঁ ওই নে হা খালার ফেলে যা কাই ভ্যালেন্টি ব্যাগ কাই দা ও মাই গড খালি আমার দই দিছে ভ্যালেন্টি ব্যাগটা মোর হুল কর দিছে তা আই বার স্টারি ওই ওই কি হচ্ছে কি মানে কি আমার ভ্যালেন্টি ব্যাগ ভাঙছ করে গো ওই জন তো কথাই বলে মূর্খের শতক তো তুই একা ভালো এই শোনো আমি যে সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাটন হয়েছি যে সমস্ত ফুটপাতি দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে মোট বড় দায়িত্ব নেবো সাহেব এই ইডিয়েট শোনো

সে ছোট পোশাক পরছে তার ঠিক লক্ষ্য আছে মানে সে হুল করবে ঠিক তাক থেকে জড়িয়ে ধরবে তোরা কি মেয়ে নিয়ে জুটে গেছি দু রো থা দু রো মায়াম জন্য বলি আমার দ্বারা ব্যবসা হয়তো হয়তো ওই জন্য তার থেকে ওই চিন্তা ভাবনা করছি আজ থেকে আমার ব্যবসা আমি কর যা তাহলে ফোন আমি ব্যবসা করতে চলে যাচ্ছি তবে তোকে আমি একটা কথা বলে যাইতে কি এই ভুদিদের কম তোকে মারছে বেশ করেছি বেশ করেছি তেমন তুই এই ভুদির কাজ থেকে মলামের দামটা তুই লিয়া আর জোরে মানে দশ ফুট চলে যা যেমন তেমন তা তুই একা ভালো এই শোনো অনেকক্ষণ তুমি বাজে বাজে ভাইসা গালাগালি করছি তুমি বলছিলি চামড়াই চামড়া টাচ করলে জ্বলবি এর মানে কি বুঝতে পারেনি না আমি বুঝি বলতেছি বুঝা তুমি যদি আমাকে বুঝতে পেরেছো আমি আইন তো ব্যবস্থা নিতে পারি ও মাই গড আরে এটা তো এলএি বাল্ব তো পাঁচ বল দিয়ে এখানে লাগাবে না ঘরে লাগাবে সত্যি বাবা তুমি কথাটা আমায় পেঁচি বলেছো প্লিজ আমি বুঝতেই পারিনি তাহলে আর বুঝতে পারে যে তোমার তোমার গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো আমি খুব ভালো গো তোমাদের মধ্যে একটা সরল মন আছে হ্যাঁ মনে নি সে বুঝতে পারছিস শুনে না তুমি বলছিলে না কি করব ছোটবেলার আশা তোমার আর স্বামী পূরণ করে দেব কি করে আমার তো অনেক বন্ধু বান্ধব আছে অনেক সুপারিশ আছে আমার বন্ধুদেরকে বলি তোমার যে একটা একটা ছোটখাটো কাজ পাইয়ে দেব সত্যি বলছো সত্যি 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 আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু যা ओ मेरी जान जान मेरी जान मेरी जान मेरी ना तिरसी में चल दिल घर तिरसी में मेरी दिल अलग अलग बिजना रवना मेरी सही तिरसी में चल दिल घर तिरसी में